এই parshe mach দিয়ে লাউর পাতা দিয়ে আজকে ভাতে দেব।
আর লাউ পাতাগুলো দেখুন, পুরো ফ্রেশ লাউ পাতা।
লোভ লেগে যাচ্ছে বেশি জিভে।
ভাপাটা খেতেও খুব দুর্দান্ত লাগছে।
এ প্রথম আমি খাচ্ছি, এই মাছটার নাম তো বলতে পারবো না।
আমরা দুই ভাই আর আমার কাকা তিন বাপ বেটা যাচ্ছি। আমার ওই বিলের মাঝখানে যে পুকুরটা আছে সেই পুকুরটা মাছ ধরতে যাচ্ছি। ওখানে গিয়ে দেখবো জাল বেয়ে কি মাছ আছে, বলতে পারছি না যে কি মাছ হবে। তা আশা করা যায় তেলাপই, ভেটকি মাছ এসব হবে। যে মাছ হবে সে মাছটা আপনাদের কাছে শেয়ার করব। দেখা যাক কি মাছ হচ্ছে। এখানে কাটা মতন হয়ে যাচ্ছে।
গোড়ার দিকে, হ্যাঁ, গোড়ার দিকে তো গাছ আছে, তো চলবে।
চলো এইরকম ধান খাচ্ছে। ঠিক বলেছিলাম আমি তো, আমার ধানটা পড়ে গিয়ে। আমাদের এই ধানগুলো দেখতে পাচ্ছ, এই সুন্দর সবুজ ক্ষেত। আর একটা সপ্তাহ পরে এই ধানগুলো কাটা পড়বে, তারপর পুরো মাঠ ফাঁকা হয়ে যাবে, আবার নতুন সবুজে ভরে যাবে, নতুন ধানে লাগানো হবে গরমের।
এটা কি ওখানে?
কই ইয়ে কই ব্যাগ কই? আমাদের ছেলে মাছ চলে গেছে।
বন্ধুরা এই দেখুন এক পিস তেলাপিয়া মাছ পেয়েছি।
তো গিয়ে কই ব্যাগ কই?
ওই তো কাকার কাছে।
ব্যাগটাই নিচ্ছে।
ও বন্ধুরা, জিকে আমার কাকার প্রিয় জিনিস একটা পেয়েছি।
হ্যাঁ,
ও আমি জানি
টান টান। গাইস, এই খামনে চলে এসছে দুটো তেলাপিয়া সাইজের,
প্রতি ঘামানোর দুটো করে তেলাপিয়া বললে হবে।
দেখতেই পাচ্ছেন সাইজ আছে ভালো, পুরো পুরো সেই সাইজের তেলাপিয়া দেখতে পাচ্ছেন আপনারা, পুরো জ্যান্ত মাছ তোলা।
বন্ধুরা, পেয়ারাটা সেই মিষ্টি আর সেই খেতে
আর এই যে চাটনি দিয়ে খাবে।
দারুণ লাগছে খেতে। আর এইরকম বড় বড় পেয়ারা।
এই কি করছি জানো কাকা, এই থাকবে ভাজা।
এটা ভেটকি মাছ।
এটা কি মাছ, ট্যাংরা নাকি?
একটা ট্যাংরা মাছ পড়েছে,
হ্যাঁ, ভিডিও দেখো,
দেশি ট্যাংরা।
হুম, কাটা মারবে সেই স্বাদ।
দেখি সাপটাকে বাঁচি।
কাটাগুলো ভেঙে দিলে এক্ষুনি ছাড়ে যায়।
দেশি ট্যাংরাটা দেখুন, সাইজটা একটু ছোট কিন্তু টেস্টফুল।
এটা
ফির একটা parshe mach চলে এসছে।
পাঁচশো মাছ,
ফিরবি দেখুন, এই পার্শে মাছটা আগের দিনের থেকেও একটু ছোট।
parshe macher vapa তৈরি করতে হবে।
বন্ধু এইখানে ভালোই মাছ এসছে, ট্যাংরা মাছ,
তোর তোর হাত বাঁচাইয়ে কাটা দিলি কিন্তু সারা রাত।
ট্যাংরা মাছ
parshe mach vapa খেতে হবে।
বন্ধুরা কি দিল আজকে রে, হ্যাঁ কি মাছ জানি না বন্ধুরা, আমি তো বলে দিলাম আনন্দের সহিত ভেটকি মাছ, কি মাছ বলতে পারছি না।
চলে গেছে।
পড়লে চাপবি তো।
ইস ধর ধর ধর।
ট্যাংরা মাছ
না ভেটকি ভেটকি ভেটকি
চল চল।
বন্ধুরা, একটা parshe mach পড়েছে, আর ওখানে একটা ওই জালে ভেটকি মাছ পড়েছে।
বন্ধুরা চলে এসছে আমাদের সেই ভেটকি মাছ, তুলে নিয়ে এসছি বর্দার জালের থেকে চলে এসছে এই জালে।
যে বর্দার জালের থেকে
শালা একটু জাল কাটা যাবে।
আর একটা দেশি ট্যাংরাও চলে এসছে।
ওই আমার একটা ট্যাংরা মাছ পড়েছে, একটা parshe mach পড়েছে। পার্শে মাছটা দেখুন, সাইজটা ভালোই আছে।
দেখি
বন্ধুরা আনন্দ লাগছে, জালে মাছ পড়ছে,
বন্ধুরা ট্যাংরা সাইজটা খুবই ভালো।
সুন্দর লাগছে পরিবেশটা। আজকের আমার ছোট ভাইটা বাড়িতে নেই, চলে গেছে কলকাতায়। বন্ধুরা একটা
আমার ভাই লক্ষণটা বাড়িতে নেই, চলে গেছে কলকাতায়।
বন্ধুরা দেখছেন ভেটকি মাছ কিভাবে রয়েছে।
ভেটকি মাছটা।
এই ভেটকিটা দেখুন, এই ভেটকি মাছটা মামার খাওয়ানো হবে, মামাদের এদিকে পাওয়া যায় না, দারুণ টেস্ট লাগে খেতে। পাঁচশো ওজনের ভেটকি মাছ।
আর মামাও কিছু বলতে চাইছে ভেটকি মাছটা দেখে।
আর বিপ্লব আজকে মিস করে ফেললো ভেটকি মাছটা। আমার দাদা বিপ্লব, সে কলকাতায় চলে গেছে, ও আজকে ভেটকি মাছটা মিস করে ফেললো।
যে জালে মাছ পড়বে না সেই জালে ভেটকিটা পড়লো।
ওই জালের তো ছুটে এসে এটাতেই বাজে গেল।
হ্যাঁ, আর তুই সব ইয়ে করছিস কেন?
হুম, আর নিচু করে টেনেছি তো আমাদের।
বন্ধুরা, আজকে অনেক মাছ পেয়েছি, দুখানা ভেটকি পেয়েছি আর কাঁকড়া তোমার পাশে সব রকম মিলিয়ে আড়াই তিন কিলো মাছ পেয়েছি।
একটা শোল,
আমার কাকা মুখে বলতে পারছে না, তা আমি বলছি কাকা ঢালছে।
ভেটকি দুটো কতটা হবে?
ওই একটা সাতশোর মতন হতে পারে,
এইটা সাতশো হবে, এটা পাঁচশো মতো হবে।
ওই পাঁচশো সাতশো।
কাদা লেগে যাচ্ছে।
তা খাওয়া না
এই মাছ কান থাকতে দিন বড় কান।
না না মোটে না।
নাই, আবার বাড়ি গিয়ে আমি আর এক বিপদে পড়বো।
বড় কান ছাড়া যায়?
ঠামার সঙ্গে কি গল্প করবো, আমার সামনে দিয়ে ভেটকি মাছ ছেড়ে দিয়ে তো আর এক জ্বালায় পড়বো আমি।
তো বড় হতে না, আর ছোট ছোট বাচ্চা মাছ না,
এই পুকুরে আছে এখনো কিলো দেড় কিলোর উপরে, সে মাছ এখনো ছাড়িনি তুলিনি।
ভেটকি মাছ।
আজকের ভাবাটা করে দিবে পার্শে মাছের।
হ্যাঁ,
তা লাউ পাতা কোথায় পাবো?
কার বাড়ির এই দেখ নাই,
এই তোলা ওয়াতা।
এই parshe mach দিয়ে লাউর পাতা দিয়ে আজকে ভাতে দেব। আপনারাও এভাবে বাড়িতে ভাতে দিয়ে দেখবেন যে parshe mach ভাতে কেমন লাগে, আর হেভি টেস্টফুল লাগে। আমরা আগেও খেয়েছি, এবার আমার কাকা এসছে, দাদু এসছে, তাদেরকে এই ভাতে খাওয়ানো হবে।
আজকে বড়দা বলছে parshe mach vapa খাবে লাউ পাতায়, কিন্তু লাউ পাতা পাবো কিনা জানি না। লাউ পাতা না পেলেও parshe mach এমনি ভাপা করব। আর আজকে বড় আলু দিয়ে ভেটকি মাছ রান্না করব। তা ভেটকি মাছ আর এই মাছগুলো সব কেটে নেব। আজকে কিন্তু অনেক মাছ পেয়েছে। আর দুটো ভেটকি মিলে কিন্তু এক কিলো হবে। ভেট ভেটকিগুলো কিন্তু বেশি বড় না।
হ্যাঁ, তা হয়ে যাবে।
parshe macher vapa বানানোর জন্য মা পাশে একটা দাদুর বাড়ি থেকে এই যে লাউ পাতা এনেছে। আর লাউ পাতাগুলো দেখুন পুরো ফ্রেশ লাউ পাতা, টাটকা গাছ থেকে তুলে এনেছে। আর পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি। ভাপার যে মশলাগুলো লাগবে সেগুলো আমি বেটে নেব। কালো সরিষা নিয়েছি, দু পিস শুকনো লঙ্কা দিয়ে দেব, সামান্য একটু জিরা, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর একটু হলুদ। আর এই ভাপায় কিন্তু পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না। এবার মশলাগুলো বেটে নেব। এবার একটু সরিষার তেল দিয়ে দেবো। সমস্ত মশলা মাছের গায়ে সুন্দর করে মাখিয়ে নেব। এবার মাছগুলো পাতার উপরে দিয়ে দেবো। এবার পাতাগুলো মুড়িয়ে দেব। এবার সুতো দিয়ে বেঁধে দেব।
এবার ভাত ফুটে উঠলে ভাতের মধ্যে দিয়ে দেবো। ভাত ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এভাবে ভাত নামিয়ে রাখবো। এই ভাপে কিন্তু মাছ সিদ্ধ হয়ে যাবে। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। এবার মাছগুলো ভেজে নেব।
ওই আলুগুলো কুচিয়ে দিতে হবে ছোটো ছোটো।
আর বন্ধুরা, মেটে আলু তুলতে গিয়েছিল কিন্তু আলু পাইনি। ছোট সাইজের এই একটা আলু পেয়েছে, এই আলু দিয়ে কিন্তু আজকে মাছ রান্না করব। মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নেব। হলুদ দিয়ে দেবো। আলুগুলো তিন চার মিনিট কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। আলুগুলো মাছ দিয়ে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে তেলের উপরে দিয়ে দেবো। আর রান্নাটা করতে করতে সন্ধ্যা হয়ে গেল। অন্য কোনো মশলা দেবো না, শুধু শুকনো লঙ্কা আর জিরা দেবো। লঙ্কা আর জিরা ভেজে নেব।
সামান্য একটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যে জিরা আর লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার তরকারিটা ঢেলে দেবো। ভাজা মশলা গুঁড়ো করে নেব। এবার ভাজা মশলা দিয়ে দেবো। দিয়ে দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আর আজকে সিম্পল সাদা মাটা রান্না। ভাজা মশলা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। আর শুধু জিরা আর লঙ্কা বাটা দিয়েছি। আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু রাত্রে ভালো বোঝা যাচ্ছে না। আর আলুগুলো কিন্তু খুব সুন্দর গলে গেছে। এবার নামিয়ে নেব। ভাত নামিয়ে রেখেছিলাম, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। এবার লাউ পাতা বের করব।
দেখি ভিডিওটা।
পাতাটা দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো বের করব।
ও বয়ে বন্ধুরা, দেখুন আমার পিসি কি সুন্দর করে বানিয়েছে।
তুই সুতো খাবি না মাছ খাবি তাই বল।
হ্যাঁ, মাছ খাবো। ও মাই গড, লোভ লেগে যাচ্ছে পিসি জিভে।
এবার মাছগুলো বেছে নেব। বেছে লাউ পাতা দিয়ে একসাথে মাখিয়ে নেব। কাঁটাগুলো বেছে নিয়েছি। একটু সরিষার তেল দিয়ে দেব।
একটু লবণ দিয়ে দেবো, দিয়ে মাছ আর পাতা একসাথে মাখিয়ে নেব। বন্ধুরা, এভাবে একবার লাউ পাতায় পারশে মাছ ভাতে দিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। শুধু এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কোনো তরকারি লাগবে না। এবার লাউ পাতাগুলো আমি ভাগ করে নেব।
বটু বটু।
আমাদের বাড়িতে অনেক জনসংখ্যা, সেই জন্য আমরা ছোট ছোট করে ভাগ করছি। প্রথমে লাউ পাতা দিয়ে দেবো,
উঠ।
অঙ্কিত দেবো
অল্প করে।
তো গাইস নিয়ে নিয়েছি লাউ দিয়ে।
বন্ধুরা, সেই লাগছে খেতে।
ও ভাই,
parshe mach লাউয়ের পাতা দিয়ে ভাপা, হেভি লাগছে, দারুণ খেতে লাগছে।
লবণ দে।
লবণ হয়নি।
গাইস এই মাছ দিয়ে লাউ দিয়ে একটা ভাপা তৈরি হয়েছে। রেসিপিটা ভালোই হয়েছে, খেতেও দারুণ একটা টেস্ট লাগছে। টেস্ট লাউয়ের পাতা দিয়ে খুব সুন্দর টেস্ট হয়েছে।
লাউ দিয়ে না লাউ পাতা দিয়ে?
আপনারাও এভাবে চেষ্টা করবেন।
ভালোই।
আমার বোনকে বলেছিলাম লাউর পাতা দিয়ে parshe macher vapa তৈরি করতে,
আমার দে সেইটা।
ভাপা তৈরি করেছে। ভাপাটা খেতেও খুব দুর্দান্ত লাগছে, হেভি টেস্টফুল হয়েছে।
কাকা কেমন হয়েছে?
একটা জিনিস,
ভালো।
এতে একটু ঝালটা বেশি দিলে আরও টেস্টফুল হবে। সেইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন হেভি টেস্ট।
বন্ধুরা, আমি আবার নিয়ে আসছি।
আর বন্ধুরা, সত্যি আজকে লাউ পাতায় পারশে মাছ ভাপাটা কিন্তু দারুণ হয়েছে। আমাদের অঙ্কিত আবার চেয়ে খাচ্ছে, এত সুন্দর হয়েছে। আর এতে কিন্তু পেঁয়াজ রসুন কিছুই দেয়নি, শুধু একটু জিরা আর সরিষা দিয়ে বেটে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো মেটে আলু দিয়ে ভেটকি মাছ। না, সিম্পল রান্না করেছি, কম মশলা দিয়ে, কিন্তু দারুণ হয়েছে।
দেবো,
আবার না,
এটা দেবো।
তারপরে পুরো হয়নি
আর আলু তুলতে গিয়েছিল, আলু তো বেশি পাইনি, একটা ছোট একটা আলু পেয়েছিল, সেটা দিয়েই কিন্তু পাতলা করে রান্না করেছি।
কাউ দিই।
উল্লেখ
আর এই যে লেজা খাওয়া ভক্ত, লেজা
বন্ধুরা, লেজা খাওয়া ভক্ত আমি নিয়ে নিয়েছি লেজা ভেটকি মাছের পুরো টাটকা।
ও ভাই লেজা তো হ্যাঁ লেজা খাবো।
তেলাপিয়া মাছ আছে
না, ভেটকি মাছ সবার একটা করে।
যে আমার পছন্দ না তাই দিস
আমি মাথা খাবো বক্ত, আমি আমি মাথা খাবো বক্ত।
বাবা খায় বড় আলু।
আর আমার মাথা একটু ঝোল দে, ঝোল দে, ঝোল দে।
না,
আমি আমার বড় আলু, বড় আলু আর মাথা দে।
মাথা দাদু,
এ বড় মাথা, ওই মাথা না না
ঠিক আছে নাও না, ওইটা দাদুর মাথা,
ওটা দাদু,
না দাও না, দাদু দাও না, দাদু দাও, দাদু দাও ওটা।
তোদের জন্য আর দাদু আর কোনোদিন মাথা খেতে পারবে না।
না না,
হুম খাইছি তো তা বড় রক্তের মাথা খাইনি।
এ রূপচাঁদের মাথা দিদি খাইছে।
একটা একটা দিদি খাইনি, একটা ইয়ে খাইনি।
আর কাকা অন্ধকারে বসেছে, কিছুই দেখা যাচ্ছে না।
দাদুর মাথা দে।
হুম, একটু ঝোল দিস. ও বাবা, কত মাছ দিয়ে ঢুকে দিলি আমার দিকে বুঝি। কেন না, মাছ দিস না, মাছ দিস না, একটু ঝোল দে খালি।
মাছ আর দেয়নি
তোমার খাতে হবে কিন্তু আমার বলে তাই
হুম, মাছ ট্যাংরাটা খাবে কি? দাদু খাবে তো?
না, তোমার খাওয়া লাগবে ট্যাংরা মাছ,
না,
আমি একটু নিয়ে চেক করছি,
মাথায় মাছ নেই।
মাছের
মাথাটাই খাবো।
বাড়ির পুকুরের ভেটকি মাছ কত সুন্দর
না, হ্যাঁ
না, আমি একটু খাতে দাও,
সব
না দিদি দিদি দিদি
আমি মাথা নিতে।
সুন্দর ভাজা টাজা হয়েছে, খেতে দারুণ লাগছে, ঝোলে দেওয়া আছে।
একদম পাতে তাই কিন্তু আমাকে।
রান্নাটা আজকে কেমন হয়েছে?
বাড়ির আলু, বাড়ির আলুগুলো নরম হয়ে গেছে একদম, মেটে আলু, খেতেও দারুণ লাগছে।
আর আজকে শুধু জিরা বাটা দিয়ে রান্না করেছি।
তরকারিটাও সেই হয়েছে দারুণ, শুধু জিরে বাটা দিয়ে রান্না হয়েছে, পুরো লেভেল তরকারি, সেই লাগছে খেতে।
আর না না আরে না।
নেক্সট।
বন্ধুরা, বড় এই মেটে আলু দিয়ে একটা মাছের রেসিপি হয়েছে পুকুরে। মাছটা টাটকা মাছ, পুকুরের মাছ, খুবই দারুণ টেস্টফুল হয়েছে। আর তরকারিটা খুব সুন্দর করে রান্না করেছে, একটা সিম্পল রান্না, দারুণ টেস্ট এসছে।
দেখুন বাড়ির বড় আলু কীভাবে গলে গেছে, আর বাড়ির পুকুরের ভেটকি মাছ দিয়ে রান্না হয়েছে সিম্পলভাবে জিরে বাটা দিয়ে, সেভাবে মশলা দেয়নি, কিন্তু তরকারিটা খুবই দুর্দান্ত হয়েছে আর খেতেও খুব টেস্টফুল হয়েছে। আপনারাও এইভাবে কম মশলায় আপনারাও রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
কম মশলা দারুণ দারুণ হয়েছে।
কাকা কেমন হয়েছে?
খুব ভালো।
শোনা এদিকে
দেখা যাচ্ছে দাদুর পুরো
শোনা যাচ্ছে না,
জোরে বলো।
খুব ভালো হয়েছে তরকারিটা। এ প্রথম আমি খাচ্ছি। এই মাছটার নাম তো বলতে পারবো না, ভেটকি মাছ খুবই ভালো লাগছে।
ভেটকি মাছ। আর বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমার কাকা কথা বলতে লজ্জা পায়, তেমন কথা বলে না,
আমাদের মামা উত্তরপ্রদেশ থেকে এসছে,
মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ। আমাদের মামা মধ্যপ্রদেশ থেকে এসছে। ভেটকি মাছ খাওয়ানো হচ্ছে। মাছের নাম ঠিকঠাক করে জানে না। ভেটকি মাছ আছে, parshe mach আছে।
ভালো থাকবেন আর আমাদের ভিডিওটা দেখবেন আর সবার সাথে শেয়ার করবেন জবরদস্তি।